হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। TNF computer থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে চলে আসলাম আমরা কিছু নতুন স্টকে monitor ঢুকছে। এই যে দেখতে পাচ্ছেন স্টকে হিউজ পরিমাণ কালেকশন আমাদের monitor আছে। সো আজকে আমি কিছু মনিটরের প্রাইস দিব। আমাদের কাছে 6-7টা ব্র্যান্ডের monitor ঢুকছে, HP, Dell, Acer, তারপর স্যামসাং, BenQ, Acer, Lenovo, এই 6-7টা ব্র্যান্ডের monitor আছে। আমি সবগুলো monitor এখন দেখাইতে পারবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবো। সো আমি অল্প কিছু monitor আপনাদের প্রাইস দিব এবং দেখাবো। সো আমাদের কাছে 17 ইঞ্চি আছে, 19 ইঞ্চি আছে, তারপর 19 ইঞ্চি ডেল আছে, 19 ইঞ্চি HP আছে, 19 ইঞ্চি স্যামসাং আছে, 22 ইঞ্চি স্যামসাং আছে। আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল monitor আছে। সো আমি সবার প্রথমে একটি monitor দেখাবো, ডেলের 17 ইঞ্চি। ডেলের এই 17 ইঞ্চি মনিটরটি একদম ফ্রেশ কন্ডিশন monitor. এই আমাদের প্রত্যেক কটা কম্পোনেন্টের 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 15 দিনের, আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো এই ডেলের মনিটরটি আমি রাখতেছি প্রাইস আপনার জন্য অনলি 3200 টাকা। 3200 টাকা হলে এই মনিটরটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলের 17 ইঞ্চি monitor, স্কোয়ার monitor. এইসব স্কোয়ার monitor দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ করতে পারবেন অনায়াসে। তারপরে আমি একটি monitor দেখাবো, এটি হচ্ছে ডেলের 19 ইঞ্চি। ডেলের 19 ইঞ্চি একদম ফ্রেশ কন্ডিশনের monitor. সো এই 19 ইঞ্চি মনিটরটির প্রাইস রাখতেছি আমরা অনলি 4000 টাকা। 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপরে দেখাবো একটি 19 ইঞ্চি এইচপির monitor, 19 ইঞ্চি এইচপির monitor. তারপরে আমি যে মনিটরটি দেখাবো এটি হচ্ছে 19 ইঞ্চি এইচপির monitor, একদম ফ্রেশ কন্ডিশন, র্যাপিং পলি দেওয়া আছে। এই এইচপির মনিটরটি আমরা রাখতেছি অনলি 4500 টাকা। 4500 টাকা হলে এইচপির 19 ইঞ্চি ফ্রেশ মনিটরটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মনিটরটির ওয়ারেন্টি হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপরে আমি যে মনিটরটি দেখাবো একটি স্যামসাং ব্র্যান্ডের 19 ইঞ্চি monitor. স্যামসাং এর 19 ইঞ্চি monitor একদম ইনটেক, এটা অল্প কিছুদিন ইউজ হয়েছে, সামান্য কিছুদিন এই মনিটরটি ইউজ হয়েছে। এই 19 ইঞ্চি মনিটরটি আমরা রাখতেছি 5500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, অল্প কিছুদিন ইউজ হয়েছে, দেখতে পাচ্ছেন। এই মনিটরটার সাথে অরিজিনাল অ্যাডাপ্টার দেওয়া আছে, প্রত্যেক কটা এর সাথে অরিজিনাল পাওয়ার কেবল এবং অরিজিনাল অ্যাডাপ্টার পাবেন। এই 19 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের মনিটরটি রাখতেছি আমরা 5500 টাকা। তারপরে আমি একটি 22 ইঞ্চি monitor দেখাবো। এই মনিটরটিও স্যামসাং ব্র্যান্ডের। এই 22 ইঞ্চি এই স্যামসাং ব্র্যান্ডের মনিটরটি রাখতেছি আমরা অনলি 5500 টাকা। 22 ইঞ্চি monitor আমাদের কাছ থেকে নিতে পারবেন 5500 টাকা হলে।
এই মনিটরটি 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের প্রত্যেকটা কম্পোনেন্টের সাথে অরিজিনাল পাওয়ার কেবল এবং যেটা অ্যাডাপ্টার সহ ওইটার সাথে অরিজিনাল অ্যাডাপ্টার দেওয়া থাকবে। সো এই প্রত্যেক কটা কম্পোনেন্টের 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের এই মনিটরগুলো আপনি চাইলে ঢাকার বাইরে থেকেও পারচেস করতে পারবেন। সো এই মনিটরগুলো আমরা অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিই। সো আমাদের শপে এসে নিতে চাইলে শপে এসেও নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, কফি হাউজের গলি, KJH mansion.
TF.
So স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবে।